বীণাপাণি দেবীর প্রতি, কবি মোহন দাস। হে দেবী বীণাপাণি, নাহি দিলাম তব চরণে দুটি ফুল, অঞ্জলি দিবার ছলে নাহি ডাকিলাম বক্ষে জুড়ে হাতখানি, তবু কিছুই কি বোঝো নাই এ বালক কি বলে? নাহি জপিলাম মন্ত্রতন্ত্র, নাহি মাতিলাম তোমায় নিয়ে গানে গানে, শব্দে কিবা আলোকে। মন মাঝে সাজাইছে যে মন্দিরখানি, তবু দেখো কি নাই কি রঙের পাতিছে আসন এ বালকে। না বুঝিলে না দেখিলে নাই বা ভালোবাসিলে মোরে, তবু যেন এ দাসে ভালোবাসিবে চিরদিন তব কল্পনা করে। নমস্কার।